টি-20 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, অথচ এখনও চূড়ান্ত হয়নি বিশ্বকাপে বাংলাদেশ দলের ভেন্যু। নিরাপত্তা ইস্যুতে ভারতে যাবে না বাংলাদেশ। ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় খেলার আগ্রহ প্রকাশ করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে চিঠি দিয়েছে বিসিবি। বাংলাদেশ ক্রিকেট দল যাতে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপে অংশ নেয় সেজন্য বিসিবিকে বোঝাতে ঢাকায় আসে আইসিসির প্রতিনিধি। কিন্তু বাংলাদেশ স্পষ্ট জানিয়ে দেয় নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে যাওয়া সম্ভব নয়। যে কারণে বিশ্বকাপ শুরুর 17 দিন আগেও বাংলাদেশের ভেন্যু চূড়ান্ত হয়নি। তাই টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের খেলা নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। তাই তো বিপিএল ম্যাচ শেষে বাংলাদেশ দলের টি-20 অধিনায়ক লিটন দাস বললেন, আসলে বিশ্বকাপে যেতে আরও অনেক দিন বাকি, আদৌ যাব কিনা তা নিয়ে আমরা নিশ্চিত নই। ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে বোর্ডের অবস্থানের প্রশ্নে লিটন বললেন, নো কমেন্টস। ভারত এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বৈরিতা নিয়ে আপনার পর্যবেক্ষণ কী? এমন প্রশ্নে লিটন বললেন, আমি বুঝতে পারছি আপনি কী প্রশ্ন করবেন, তবে এটি আমার জন্য নিরাপদ নয়, এর কোনো উত্তর দেব না। বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, তার আগে এ ধরনের উইকেট প্রস্তুতির জন্য কতটা সহায়ক? আপনি কি নিশ্চিত যে আমরা বিশ্বকাপ খেলতে যাচ্ছি? আসলে বিশ্বকাপ যেতে আরও অনেক দিন বাকি, আদৌ যাব কিনা তা নিয়ে আমরা নিশ্চিত নই। তবে আমরা যদি শ্রীলঙ্কায় খেলার সুযোগ পাই তাহলে আমাদের দেশ ও খেলোয়াড়রা নিরাপদ ফিল করবে বলে এমনটাই বলেন লিটন দাস। তবে বাংলাদেশের বিশ্বকাপ নিয়ে যে কলকাঠি চালছে ভারত তা বুঝতে বাকি রইল কই।